তো বন্ধুরা, এই যে পার্সেলটা চলে এসেছে। আমি জানি এটা কি পার্সেল, আমি জানি না, তো আমি এখন দেখবো এটা কি পার্সেল। তো এটা এসছে ফ্লিপকার্ট থেকেই এসছে। আমার খুব লজ্জা করছে এটা বের করতে। এটা একটা চেয়ার, চেয়ার এটা আসলে এখন সমস্যা হচ্ছে তো, যার কারণে ও এটা নিয়ে এসছে সমস্যার জন্য। তো এই যে এটা,
ঘরে নিয়ে যাও, না ঘরে নিয়ে যাও।
তো আমার এখানে খুব লজ্জা করছে, এখানে আমি পারছি না, সত্যি আমার খুব লজ্জা করছে এখানে। এখানে আমার আর লজ্জা করবে না। এই যে
এটা স্বাভাবিক, একটা লজ্জারই একটা কথা, বলে লাভ নেই। দেখো প্লাস্টিকটা সরাও আগে। আমি প্রথমে উদ্বোধন করি বন্ধুরা। এই যে আমি প্রথমে উদ্বোধন করি, এই এটা আমি আবার একটু ঠিকঠাক করে লাই, ঠিক করে লই। এই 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 আমি ঠিক করে লেছি একদম বন্ধুরা, পইরা না যাই। এই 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 বসলাম, কিন্তু এইটা কি বন্ধুরা, এই বৈশা তো গেছি, কিছুই তো হয় না। আর আমি এইবার থেকে এইখানেই বৈশা বৈশা সব কিছু করুন বন্ধুরা, বুঝা গেছি। এই দেখুন বুঝা গেছি গো আমি তো একদম সত্যি, এটা তো একদম শক্ত মজবুত আছে তো।
তো লোহার তো মজবুত হবে না,
এটা কি পায়খানায় বসবে? এটা
আমিও তো তাই ভাবছি। পায়াটা ছোট হয়ে যাচ্ছে না পায়াটা?
পায়া ছোট না পায়াটা, এটাই তো মনে হচ্ছে পায়খানায় বসবে এটা। কত মানুষের এরকম সমস্যা জানো, অনেকে হাঁটু গেড়ে এরকম পায়খানা করতে পারে না, তাদের জন্য দেখো কোম্পানি কত মাথায় বুদ্ধি খাটিয়ে এটা বানিয়েছে, চিন্তা করা যায়? সবাই মনে করে কি বলতো, ওই কোমর পায়খানা হলেই, এখন কোমর পায়খানা করতে গেলে কত টাকা খরচা, ওর জন্য কোম্পানি বুদ্ধি খাটিয়ে এই চেয়ারগুলো বের করেছে। দেখেছো কোম্পানির মাথায় কত বুদ্ধি।
অনলাইনে পেমেন্ট করেছো?
না না, আসো দেখি পায়খানা বসি দেখি।
এখন না, আমি এখন যাবোই না।
এখান থেকে আমি যাবো নাকি তাই? এদিক থেকে যাবো।
তাও তুই সামনেই হবে, তাও সামনাসামনি হয়ে যাবে।
হ্যাঁ না না, সামনাসামনি হবে না,
বলছি হবে, ওরা তো গেটের সামনে বসে আছে না।
হবে না সামনাসামনি।
তুমি দেখো
আমি এই দিকটাই ইয়ে করবো,
কোনটাতে। হ্যাঁ,
এইটাতে।
আর দুটোর সময়
তুমি
আমি ধরছি ক্যামেরা, দাও।
এই
আচ্ছা হবে না।
না না হয়েছে, সেম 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 হয়েছে, সেম সেম। কোমর পায়খানা হয়ে গেল বন্ধুরা, কোমর পায়খানা হয়ে গেল, কোমর পায়খানা। এখন কিছু করার নেই। ওটা একটা পেছন দিকে যে পেছনে যে ওয়ালটা আছে ওর মধ্যে দুখানা পেরেক পুঁতে ওখানে যখন যার যেটা অসুবিধা, কেউ যদি মনে করে কোমর ইয়ে বসে করবে বসে করবে, কেউ যদি মনে করে আমি কোমোটে করব, তো চেয়ারটা ওই পেরেক থেকে পারবে, পেরে ওখানে খুলবে, খুলে চেয়ারের মতো করে বসবে, কোমর কোমোটের মতো।
আর সব জায়গায় ছড়িয়ে যাবে।
না না ছড়াবে না, ওটা তো নিচেই তো ইয়ে, ওটা তো ডাউন আছে না।
কিসে পায়খানা করা?
হ্যাঁ পায়খানা করা দেখেছো? দেখো নি তো পায়খানায়, পায়খানায় ঠিক তো।
কোথায় রেখে এসছিস? ওটা কি কি কিনে নিয়ে এসছিস?
হ্যাঁ হ্যাঁ, চারশো সাড়ে চারশো না সাড়ে চারশো টাকা।
এ কত টাকা নিয়েছে? মালিকের সুবিধা হবে না।
হুম, অনেক ওই এরকম করে তো বসতে পারে না, বসতে পারে না, ওই হাঁটুতে লাগে, পায়ে লাগে, একদিন পরে বসতে পারবে না।
আমার ছোট বউই বসতে পারে না, ছোট মানুষ বসবে। আমার ছোট বউই বসবে,
আমারও সুবিধা হয়, এটা লজ্জার কিছু না, আমারও তো সুবিধা হয়,
আমার ছোট বউই বসবে পায়খানা ঘরে।
আমারও সুবিধা হয়। আমি তো মাঝে মাঝে যখন গরম গরমকালে যখন খুব হাঁপিয়ে যাই, ঘাম গা থেকে ঘাম ঝরে, তখন চেয়ারের মতো করে বসলে তো বেশ সুবিধাই হয় গরমের সময়।
ওই কদিন সিজারের কদিন কষ্ট হবে,
থাকলো কেনা, না থাকলে ও তো সাইডে রেখে দিল, কোনো ব্যাপার নাই তো।
লাগবে তো অবশ্যই কাজে।
হ্যাঁ, জিনিস থাকলে তো আর কাজে লাগবে না এমন কোনো হয়, কাজে ঠিক লাগবে।
এটা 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 কি?
ও মাই গড, এটা অন্ধকারেও দেখা যায় দেখি। আ এ কি, এই এটা কি করা হচ্ছে অন্ধকারে, কি করা হচ্ছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আ এবারে দেখা যাচ্ছে না, একটু হালকা আলোতে দেখা যাচ্ছে।
এটা কি?
হ্যাঁ হ্যাঁ,
এটা
আ এটাও তো ওখানে সেট আপ ছিল, এটা তো ওখানে সেট আপ ছিল।
এইটার অবশ্য আমার দর এইটার অবশ্য দরকার নাই, কারণ এইটার মধ্যে নিলে পরে আবার কে ধরা ধরা ধরে ইয়ে লাগবে। যাই হোক, এটাই ছিল আজকের ভিডিও। আর যাদের ঘরে এরকম বুড়ো বুড়িরা আছে, যাদের যারা
এরকম বুড়ো বুড়ি, আমি বুড়ো বুড়ি,
না এরকম নাই বলছি, যাদের ঘরে কোনো বুড়ো বুড়িরা রাখছে, কিংবা এখন বুড়ো বুড়িরও দরকার পড়ে না এখন,
মাজার সমস্যা সবার।
মাজার সমস্যা, পায়ের সমস্যা, যারা হাঁটু গেড়ে ভেঙে বসতে পারে না, আমি লজ্জা না করে আমি ভিডিওটা এই কারণেই ফেস মানে দিলাম সোশ্যাল নেটওয়ার্কে, কারণ এটা অনেকেরই সমস্যা আমার মনে হয়, তো তাদের জন্য আমার মনে হয় এটা খুব ভালো একটা উপায়। ঠিক আছে, ওকে, টাটা, গুড বাই।